আমার নাম মোহাম্মদ মোতালেব মল্লিক। আমার বাড়িটা হলো গজিয়াবাড়ি গ্রাম, আটিয়া ইউনিয়ন, থানা দেলদুয়ার, জেলা টাঙ্গাইল।
যাক, টাঙ্গাইলের একজন কৃতি সন্তান।
বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইলের একজন কৃতি সন্তান। আমার টাঙ্গাইল থানায়, মনে হয় আমার টাঙ্গাইল জেলায় 12টা থানা আছে।
হুম।
এক হাতে এক বাড়ি এক দুই আর 6 ফুট 3 আইল, এই নিয়ে হলো টাঙ্গাইল।
যাক, সুন্দর একটা বক্তব্য। আসলে দাদা কিন্তু খুবই রসিক মানুষ। এখন আমরা আপনার কাছে জানার চেষ্টা করব যে আপনি এই যে অভিনয় জগতে আসলেন এবং অভিনয় শুরু করলেন, তো আপনি একদম শুরু থেকে বলবেন যে আপনি কিভাবে এই অভিনয় জগৎটা শুরু করলেন, সেটা একদম এই সিডি ডিস্ক ছিল, এই ডিস্কের আগে থেকে নাকি তখনকার সময় থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, বহুত আগের থেকে, সিডি ডিস্কের প্রায় 15-16 বছর 20 বছর আগের থেকে, 20 বছর আগের থেকে আমি এগুলা এই পথে স্টেজ প্রোগ্রাম করতাম।
বহুত আগে থেকে? হুম, হুম।
আমার কাকা হাজির সাহেব যাইবা দিত না, ওই সময় খড়ির বেড়া ছিল। এখন ঘরের মধ্যে তালা মারছে, আমার আর যাবার দিব না। আমি আররা বাররা একটা অনুষ্ঠান রাখছি, এখন যাইবার দিব না। আমি কি করছি, সেই কারের থেকে আগে নাঙ্গল জোয়াল আসাল, ওই হাল বাইতো, ওই জোয়াল হেন থেকে পাইরে জোয়ালের মাথায় কালা চাদর পেঁচাইছি, পেঁচিয়া ওই জোয়াল খেতার তলে হুইয়া থুইয়া মাথা বাইর কইরা হুইয়া থুইয়া আমার মতো আমি প্রোগ্রামে গেছি গিয়া। এর মধ্যে ওই চাচা সকালে ডাক দিছে যে উঠো, উইঠা নিয়া গরবান। আমি হেসুম থাকলে সে না বান্ধুম। চাচা করছে কি রাগিয়া ঘরের তালা নি খুইলে, আমি তো বেড়ার গাতন কেটে গেছি গে, খুইলে নিয়ে যাইলেন ওই যে জোয়াল রে বাইরেছে, বাইরিয়া খেতা ফাতা ফাতা করে হালাইছে।
হুম।
আবার যে কইতাছে যাই আমার মায়েরে, আমার দাদিরে কইতাছে যে ও মারা গেছে, ওরে সঙ্গে যাবার জন্য এদিকে ও আত্মহত্যা করছে। এখন আত্মহত্যা করছে, এখন আমিও থাকলে সে না।
ও।
পরে হাসমাসা ওই যে আমাগো চাচা স্যার শহীদ তিনি মারা গেছে, ওইটি দেখি চিকরা চিকরি পরে খেতা গুছাইছে, এখন দেখে যে আমি নাই। কয় যে তোমরা কেউ কান্দ না, ও এনে নাই, এনে জোয়াল হইয়া থুইয়া গেছে।
<chuckles> যাক, এক কথায় আপনি সেই ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি এতটাই উন্মাদ ছিলেন যে পালিয়ে গিয়ে হলেও আপনার অভিনয় করতে হবে।
বুঝছা? হ্যাঁ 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 হ্যাঁ, আমার অভিনয় করতে হবে।
যাক, যাই হোক, স্টেজ প্রোগ্রামটা তো খুব ভালো একটা সময় কেটেছে।
এক কাওয়ার সময়
তখনকার সময় আপনারা পুরস্কার পাইতেন কি? অথবা পেমেন্ট?
তখন হ্যাঁ প্রেমের দিত ওই সময় আমাগো দিত হইলে এই যে সীসার কলসি, আর হইলো একটা এই যে কাঁসার কলসি।
হুম, হুম।
ওই কাঁসার কলসি যে পারতো তারা কাঁসার কলসি দিত, আর ওই যে আর যে না পারতো তার ওই সীসার কলসি দিত। আর নইলে কাঁসার কলসি একটা ছোট আর একটা বড়, এই ভাব দিত। তারপরে দিত হইলো রেডিও, তারপরে দিত ট্যাপ রেকর্ড, ওই যে বড় বড় ট্যাপ, ওই ট্যাপ রেকর্ড দিত।
হুম। রাইট, রাইট।
তারপরে প্রাইজ দিত হলো রঙ্গি, এই যে সাদা কালো টিভি, এই টেলিভিশন দিত। এখন তো ওই যে মনে করেন যে এখন তো টাকার ডিমান্ড, এখন তার ওইটা না।
যাক, এখন হচ্ছে আমরা এই যে ভাদাইমা কৌতুক দেখেছি, ছোটবেলা থেকে আপনার কৌতুক দেখে আসছি, বিভিন্ন ভাদাইমার ক্যাসেটেও আপনি অভিনয় করেছেন।
হুম। হুম হুম হুম
এই মূলত আমাদের আশান আলী ভাই ভাদাইমা অথবা এই যে আমাদের রবি চেঙ্গু ভাই, ইনাদের সাথে কিভাবে আপনার অভিনয় করার একটা ব্যবস্থা হলো অথবা কিভাবে শুরু হয়েছিল, এটা যদি একটু বলতেন।
হুম। আমি যখন শহীদ মিনারে ওই কৌতুক করবার গেছি, ওই স্টেজ প্রোগ্রাম করবার গেছি শহীদ মিনারে, ওই আসানগোর সাথে আমার কম্পিটিশন, তিন দল, বড় বাসাইলা আর হলে দান্যা আর আমাগো দল।
হুম।
তখন ওইখান থেকে ওরা দুই দল আমার সাথে পারে নাই, পারে নাই বিধয় আমার ওরা ওই সময় টাইনে নিয়ে গেল গা।
ও, ওই সময় আপনার ওইখানে স্টেজের পারফরমেন্সটা আপনাদের দলেরটা ভালো হয়েছিল, ওইখান থেকে আপনাকে চয়েস করে।
হা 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 হা, আমাকে চয়েস করে ওরা।
তো তখন পরিচালনায় কে ছিল?
ওই সময় পরিচালনায় ছিল ওই যে ফরিদ ভাই।
ফরিদ ভাই ছিল।
হ্যাঁ, ফরিদ ভাই ছিল। ওই সময় আমি ঢুকছি। তারপরে বিপুল খন্দকার, বিপুল খন্দকারই হলো এই সিডির জগতের মাথা।
মাথা।
হ্যাঁ
এক কথায় বলতে গেলে বিপুল খন্দকার ভাই তখন পরিচালনায় ছিল, তখন আপনার ক্যাসেটের যুগটা শুরু হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি আসলে আরেকটা প্রশ্ন করব, এই যে আপনি কাজ করেছেন সমসাময়িক অনেক অ্যাক্টর ছিল, অনেক অভিনেতা ছিল, অনেক শিল্পী ছিল, তো তাদের মাঝে এমন কোনো স্মৃতি আছে যেটা আপনার তারা এখন মারা গেছে এরকম?
হুম হুম হ্যাঁ। আমি আপনার কই, আমার এই দলের থেকে মারা গেছে হইলো আয়ব আগে, আয়ব ভাই মারা গেছে। আয়ব ভাই পরে মারা গেল হইলো ইয়ে আসান, আসানের পরে মারা গেল হইলো রবি, রবির আগে মারা গেছিল উজ্জ্বল, উজ্জ্বলের পরে এই মারা গেল হইলো জামান ভাই, জামান ভাই পরিচালক ছিল, জামান ভাই মারা গেল।
হুম হুম।
জামান ভাইয়ের পরে মারা গেল হইলো ইয়ে রবি ভাই, রবি ভাই মারা গেছে। 4-5 জন ওরা গেছে গা। এখন আমিও কোন সোম দুনিয়ার থেকে বিদায় হমু আল্লাহ পাক জানে। এখন আল্লাহ আমার কতদিন আয়ু দিছে, কতদিন মানুষের সাথে চলতে পারবো, কথা বলবো, এইটাই আমার এখন মানুষের কাছে সবার কাছে আমি দোয়া চাই যে আমার জন্য দোয়া করেন, আমি জানি মানুষ হইয়া মরতে পারি, অমানুষ হইয়া না।
যাক, আপনি ভাদাইমা ভাইয়ের সাথে প্রথম অ্যালবাম কি করেছিলেন সেটার নাম কি মনে আছে?
হুম। একটা অ্যালবাম প্রথম করেছিলাম হলে ভাদাইমার সাথে ভাবির বিয়ে।
ভাবির বিয়া।
হ্যাঁ, ওইটা ওইটা 2000 সালের পরে, 2000 সালের পরে, বুঝছেন, 2005 সালে না, হ 2005 সাল না 6 সালে।
এটা কত সালে ছিল? হুম হুম। হুম হুম।
তার আগে জহেরের সাথে আমি এই অ্যালবাম করি হইলো ইয়ে ওই যে বয়রার একটা ই করছি না, আমার জালি উপর যা জায়গা মনে হয় নিচ যা জায়গা বয়রা সবটি বয়রা বয়রা পরিবার, ওইগুলা করলাম হইলো জহেরের সাথে হইলো বড় বাসাইলে যে বিপুল খন্দকারের মাধ্যমে।
হুম হুম। হুম হুম। আমাদের আশান আলী ভাইয়ের সাথে এমন কোন স্মৃতি আছে কি যেটা আপনার এখনো মনে পড়ে?
আছে আছে। আসান যখন ওর যখন এই ব্লাড ক্যান্সারেরই ধরা পড়লো ইন্ডিয়ার থেকে, ওই ইন্ডিয়ার থেকে আইসা নিয়ে ব্লাড ক্যান্সারই ধরা পড়লো ইন্ডিয়ার থেকে, তখন ওই ইন্ডিয়ায় ওরে নিয়ে চেন্নাই এক হাসপাতাল যাওয়া হইলো।
হুম হুম
ওইখানে ডাক্তারে বলল যে এত সবার রক্ত বৃদ্ধি হয়, ওর রক্ত খালি কমে, অত ব্লাড ক্যান্সার হয়েছে, ও যতদিন বাইচা থাকবো ও ততদিনই ওর রক্ত বরণ লাগবো। তে এইভাবে থাকতে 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 ওই রক্ত পড়তে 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 এক তারিখে ওই জামালপুর মাদারগঞ্জ বালুজুরি ওইখানে প্রোগ্রামে গেছি ঈদের মধ্যে, ঈদের আগে মনে করেন যে এই রোজার ঈদের মধ্যে গেছি।
হুম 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 হুম
যাওয়ার পরে ওইখান থেকে এখন 4 দিন না 5 দিন, 14 দিনের প্রোগ্রাম, 4 দিন না 5 দিন প্রোগ্রাম করে নিয়ে কয় ওই আমার তো রক্ত ওরা ডেটে গেছে গা নাই, আমার জানি কেমন লাগে।
হুম হুম।
তখন ওইখান থেকে ওই বইলা টইলা আমরা আয়া পড়লাম। আয়া পড়া দেখি যে ও 3 দিন আগে ওর রক্ত পড়ার ডেটে গেছে গা। আয়া নিয়ে সনিয়া ক্লিনিক আনলাম, সনিয়া ক্লিনিকে রক্ত নাই, ওখান থেকে সেবাই নিলাম। সেবাই নিয়ে রক্ত কিছু ফালিয়ে দিয়ে আবার বরুণ লাগে, কিছু ফালাইলো, এখন রক্ত আর ঢুকে না। পরে ঢাকা নেওয়া হইলো, ওই গাড়ির মধ্যেই আসান গেল গা।
ইস,
বুঝছো?
আসলে উনি একজন গুণী অভিনেতা ছিলেন।
হ্যাঁ হ্যাঁ
উনার সাথে তো স্টেজ প্রোগ্রাম আপনিও করেছেন।
হ্যাঁ, আমি মেলা করছি।
আর এই যে ইন্ডিয়া যে প্রোগ্রাম গুলায় যাইতেন,
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়াতে আপনারা কয়বার গেছেন মোট
প্রচুর জনপ্রিয় ছিল ইন্ডিয়ায়।
ইন্ডিয়ায়?
ইন্ডিয়া হ্যাঁ 5 বার গেছি, বুঝছেন, প্রচুর জনপ্রিয় ইন্ডিয়া, গুয়াহাটি, তারপরে এই যে ফুলিয়া বা অন্য বিঘা, তালতলা, মুর্শিদাবাদ, কলিকাতা, এই সাইড দিয়ে, বুঝছেন, বহুত প্রোগ্রাম করছে ইন্ডিয়ায়।
যাক, এখন বর্তমানে আপনি কিভাবে কি করতেছেন? বর্তমানে আপনার অভিনয় জগৎটা কি অবস্থায়?
এখন এখন অভিনয় জগতের মধ্যে আসান গেছে গা, রবি গেছে গা, আমাগো ডাইনাতি গেছে গা। এখন আমি তো একা পড়ছি, একা তো আর অভিনয় করা যায় না।
হুম।
একা অভিনয় করবার গেলে মনে করেন যে আমারে যে কোনো মানুষ কিছু কিছু প্রশ্ন করে, বহুত প্রশ্ন যে তুমি এখন অভিনয় করো না কেন? বলে ভাই অভিনয় কি করুম ভাই, হ্যাঁ জোড়া হারিয়া গেছে।
অভিনয়ের জোড়া হারায় গেছে।
তারপরেও একটা হিন্দু মেয়া আর একটা হিন্দু পোলা ভালোবাসা করছে। ভালোবাসা করার পরে সুন্দর করে ভালোবাসা করে ওরা ওই ভালোবাসার মধ্যে নীলা খেলা যা করার তা করছে। করার পরে ওর বাপ মা মাইনে নেয় নাই, ওর বাপ মা মাইনে নেয় নাই। তখন ওরও ফাঁকে বিয়ে হয়ে গেছে গা, ও ফাঁকে বিয়ে করছে। বিয়ে করার পরে হঠাৎ করে 30 35 40 বছর আগর দেহা সাক্ষাৎ দেয়। হঠাৎ করে ওই মহিলার স্বামীটা মারা গেছে গা। তো আমাগো মধ্যে হজে যায়, অগো মধ্যে যায় তীর্থে না বৃন্দাবন, মেলা মানুষ দল ধরে, মহিলারা বেড়া ছাওয়াল এমনি, ছেলে মানুষ এমনি দল ধরে তীর্থে গেতাছে কি বৃন্দাবন গেতাছে। ওই সময় ওই যে হেই আগের যে হেই যে যাইরা হেই যাইরা হাতে দেওয়া হয়েছে, যাইরা হাতে দেওয়া হয়েছে, ডাক দিয়ে কইতাছে কখন যাও মাসি?
এখন কয় কেরে আমার ডাক দিল কেরা মাসি কইয়া। এখন দেখে যে পাশে যায় দেখে যে এই আগের যাই রে। এখন কয় ওরে বাপরে, আমার রূপ ফুরাইছে, জৈবন ফুরাইছে, ফুরাইছে মুখের হাসি, আজকে বস কাইলা নাং হেই নাঙ্গে ডাক দেয় কন যায় মাসি, আজকে মাসির কাতারে পড়ছি। হ্যাঁ।
যাক, ধন্যবাদ আপনাকে। আসলে অভিনয়ের এই জীবনের শেষ এসে আপনি কি একটা অভিজ্ঞতা অর্জন করলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
ভাই, আমি এখন অভিনয়ের জগতে যাই, আমি মনে করেন যে অভিনয় করি, এখনো করি, এখনো আমার ওটার প্রতি ঝোঁক আছে, ওটার প্রতি আমারও মায়া আছে। এখন আমার ছোটো মোটো একটা ওই যে ডেকোরেশনের দোকান আমি দিয়ে নিয়েছি সিলিমপুর বাজার, ইনশাল্লাহ আমি ওই ডেকোরেশনের দোকান নিয়ে আসি। আবার ইয়ার মাঝে মাঝে ফাঁকে ফাঁকে আমি অভিনয়ে যাই গিয়া অভিনয়ও করি, বুঝছেন। আল্লাহ পাক জানি যে কয়দিন বাইসা আছি, মুখে যতদিন রস আছে এতদিন জানি অভিনয় করতে পারি, আর আমার এই দোকানটা আল্লাহ জানি ভালোভাবে চালিয়ে দেয়।
যাক, আমাদের আরেকটা ভিডিওর পার্ট পাবেন, সেই পার্টে আমরা ওনার দুইটা বিষয় দেখাবো। সেটা হচ্ছে ওনার বাড়ির একটা শর্ট পাবেন, আর দ্বিতীয়ত হচ্ছে ওনার দোকানের একটা শর্ট দেখাবো, আর ওনার 40 বছরের পুরাতন একটা সাইকেল আছে, সেই সাইকেলটা আমরা দেখাবো। সে সাইকেলটা কই দাদা?
ওই যে দোকানে, দোকানে হারাই খাইলাম, দোকানে রেখাইলাম না কালকে।
দোকানে। ওনার সুন্দর একটা ডেকোরেটরের দোকান আছে, যারা টাঙ্গাইল এলাকায় থাকেন সিলিমপুর বাজারে তারা অবশ্যই চিনবেন। আসলে এইটা আমাদের দ্বিতীয় ছোট একটা ভিডিও আসবে, সেই ভিডিওতে বিস্তারিত পাবেন।